তো বন্ধুরা, মণ্ডপ সজ্জাটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে, চারিপাশে হাতির ছবি দেওয়া রয়েছে দেখতে। আমরা এখন চলে এসেছি আমলাগোড়ার sitala mandir প্রাঙ্গণের সার্বজনীন দুর্গোৎসব দেখার জন্য। দেখে যাও, তো এখানে পুজো মণ্ডপটা এবছর খুবই সুন্দর করেছে। আগের বছর তো এখানে রাম মন্দির হয়েছিল, মন্দির দর্শন করে নিয়েছি। আর এই যে তোমরা পুরো মাঠটা এখন দেখতে পাচ্ছ ফাঁকা। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমলাগোড়ার sitala mandir প্রাঙ্গণের সার্বজনীন দুর্গোৎসব দেখার জন্য। তো আমাদের তো আমি স্পেশালি বাস্তবে তো এখনো অবধি পুরীর জগন্নাথ মন্দির দেখে আসতে পারিনি, বাট এই পুজো কমিটি আমাদেরকে সেই সুযোগটা করে দিয়েছে। দেখতেই পাচ্ছ এখানে পুরো পুরীর জগন্নাথ মন্দিরের আদলে মণ্ডপটা তৈরি করা হয়েছে। তোমাদেরকে তো প্যান্ডেল প্রিপারেশনের টাইমে দেখিয়েছিলাম কিভাবে তৈরি হচ্ছিল। তো আজকে প্যান্ডেল এখন ফাইনালি রেডি হয়ে গেছে, আর আমরা এখন এখানে মণ্ডপটা দর্শন করতে চলে এসেছি। তো চলো ভেতরে যে ঠাকুর দর্শন আর পুরো মণ্ডপটা দেখে আসা যাক।
Meanwhile.
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। এপাশে আরো গন্ডার, ভাল্লুক আরো এগুলো রাখা হয়েছে শো পিস হিসাবে, দেখতে খুবই ভালো লাগছে। আর মণ্ডপটা তোমরা কাছ থেকে একবার দেখে নাও, পুরো একদম পুরীর জগন্নাথ মন্দিরের আদলে মণ্ডপটা তৈরি করা হয়েছে। এপাশে দেখো এক একটা হরিণ, এপাশে একটা, ওপাশে একটা, ওপাশে আবার ভাল্লুক রয়েছে। আর এই যে আমি আর মা এখন চলে এসেছি দেখতে। আর মণ্ডপ তো অ্যাজ ইউজুয়াল সকালবেলা ফাঁকাই রয়েছে, এটা যত বেলা বাড়বে আরো ভিড় হবে। তো চলো মাকে দর্শন করে আসা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন সোজা চলে এসেছি মায়ের মূর্তি দর্শন করার জন্য। তো এবছরের মূর্তিটা দেখতে খুবই সুন্দর লাগছে অন্য বছরের তুলনায়।
Meanwhile.
তো বন্ধুরা, মণ্ডপ সজ্জাটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে, চারিপাশে হাতির ছবি দেওয়া রয়েছে, দেখতে দারুণই লাগছে। আর মণ্ডপটা তো এখন যেমনটা বলছি কয়েকজন মানুষই রয়েছে, পুরোটাই এখন ফাঁকা। যত বেলা হবে আর যত মানে দিন পেরোবে সপ্তমী অষ্টমী অষ্টমীর দিনে আরো ভিড় হবে। আর এখানে মণ্ডপের এই ঝাড়বাতিটা দেখো, দেখতে খুবই সুন্দর লাগছে, এটা সন্ধ্যাবেলায় জ্বললে আরো ভালো লাগবে। আর তার সাথে যেমনটা বললাম, মায়ের মূর্তিটা এবছর আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে।
A few moments later.
তো বন্ধুরা, তোমরা যারা আমলাগোড়ায় থাকো, মানে গড়বেতার আমলাগোড়ায় থাকো, অবশ্যই কমেন্ট করে জানিও যারা ভিডিওটা এখন দেখছো, তোমরা এখানে এসে অবশ্যই পুজোটা দেখে যাও। এখানে পুজো মণ্ডপটা এবছর খুবই সুন্দর করেছে। আগের বছর তো এখানে রাম মন্দির হয়েছিল, আর এবছর যেমনটা বললাম পুরীর জগন্নাথ মন্দির তুলে ধরা হয়েছে। মণ্ডপটা খুবই সুন্দর লাগছে, আমার তো বেশ ভালোই লেগেছে। তোমরাও এসে এখানে দেখে যাও মণ্ডপটা।
আশা করি আশাহত হবে না। আর দেখতেই পাচ্ছ এই সাইডে আরো কত সুন্দর সব সাজানো হয়েছে। ওপাশে রয়েছে একটা ছোট্ট ক্যাঙ্গারু, এপাশে একটা বড় ভাল্লুক রয়েছে, তারই সাথে এপাশে হরিণও সাজানো হয়েছে। তো বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছ আমরা তো এখানে পুরীর জগন্নাথ মন্দির দর্শন করে নিয়েছি। আর এই যে তোমরা পুরো মাঠটা এখন দেখতে পাচ্ছ ফাঁকা রয়েছে, এটা যত সময় যাবে আরো অনেক মানুষ আসবে এখানে ভিড় করে এই মণ্ডপটা দেখার জন্য। আমার তো পার্সোনালি এই লোকাল এরিয়ার মধ্যে এই মণ্ডপটা খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে। তোমরাও এখানে এসে এই পুজোটাকে সাকসেস করো, যাতে মনে হয় যে হ্যাঁ সত্যি এই মণ্ডপটা ভালো হয়েছে, সেজন্যই এত মানুষ আসছে দেখার জন্য।